হ্যালো ভিউয়ার্স, সকলকে ঈদ মোবারক। এবং ঈদের ছুটির পর আজকে হয়তো প্রথম একটা বাগান ভিজিট করা। এবং এখানে দেখা যাইতেছে যে আমরা একটু আলোচনা করব এবং যে বাগানে আসছি এটা শুরু থেকে শেষ পর্যন্ত আমারই ট্রিটমেন্ট। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু পেঁপে এবং অতিরিক্ত পেঁপে ধরার কারণে কিছু পেঁপে ছাঁটাই করার দরকার এবং প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা। এই দেখেন আমরা দেখতে পাচ্ছি যে একদম মাটির থেকে শুরু করে মাটির 1 ফিট উপর থেকে এই যে এরকম পেঁপে ধরেছে। আর পেঁপেগুলার গ্রোথ দেখেন কেমন, পেঁপেগুলার সাইজ কেমন। আর এদিক থেকে দেখতে পাচ্ছি নিচে কিছু কিছু ডাল আমরা এই আগাছা কিছু কিছু পেঁপে আমরা ভেঙে দেওয়া হয়েছিলাম। আর এই কারণে দেখেন পাতলা পেঁপের কারণে অনেকটা পেঁপের গ্রোথটা অনেক বেশি। আর উপরের দিকেও দেখেন কেমন ঝুরকা ঝুরকা এবং দুইটা ডাল এবং দেখা যাচ্ছে দুইটা খোটার কারণেই। আর এটা নিয়ে আমাদের আলোচনা। এই যে সুজন ভাই, এই যে ডালগুলা, ঠিক আছে, পেঁপেগুলা দুই চারটা দেখা যায় যেটার মধ্যে জোকার মধ্যে দেখা যাচ্ছে যে তিনটা চারটা বেশি, ওটা দুই একটা ভাঙিয়ে দেবেন। আর ভাঙিয়ে দেওয়ার কারণেই দেখা যাচ্ছে যে পেঁপের যে দুই চারটা কম থাকবে ওই দুই চারটা একটু গ্রোথটা বেশি হবে। আর এটা আমরা দেখাচ্ছি বা আলোচনা করতেছি যে এই দেখেন নিচে যে পেঁপেগুলো একটা একটা করে পেঁপে ধরছে, এটার হাইট এবং ওজন কতটুকু হবে নিজেরাই বুঝতে পারতেছেন। আর এই যে পেঁপেগুলা, এগুলা অবাঞ্ছিত পেঁপেগুলা মনে হয় ভেঙে দেওয়াটাই ভালো। এটা হচ্ছে টপলেটের বাগান এবং পেঁপের সংখ্যা দেখেন কতগুলো পেঁপে ধরেছে। এবং পেঁপের যে কালারটা আসছে, কালারটা কিন্তু আসলে মূলত বোরনের কারণে এই কালারটা আসে। এবং এই যে ছোট ছোট পেঁপেগুলো, এগুলো আমি মনে করি যে ভেঙে দেওয়াটাই ভালো এটা। তারপরে এই যে দুই তিনটা আছে এই পেঁপেটা, এবং এই যে দুই যেখানে ঝোঁকার ভিতরে বেশি, এখান থেকে দুই একটা একটা পেঁপে ভেঙে দিলে হয়তো বা একটু বেশি বড় হবে। আর একটা ছোট গাছ দেখায় কেমন পেঁপে ধরেছে। এই দেখেন এখানেও একই অবস্থা, দুই চারটা পেঁপে ছাঁটাই করে দেওয়ার ফলে যে পেঁপেগুলো আসছে। আর উপরে হয়তো বেশ কিছুদিন বন্ধ থাকার কারণে আমি আসি না এবং বলতে পারি নাই। এই যে এই পেঁপেগুলো যেখানে চার পাঁচটা আছে, এখান থেকে হয়তো দুই চারটা ভেঙে দিলে হয়তো বা আরও পেঁপেটা আরও বড় হবে এবং পেঁপের সাইজটা আরও ভালো হবে। তো হ্যালো ভিউয়ার্স, আমি এই ছিল আমার আলোচনা। এর মধ্যে আমার ভিডিওগুলো হয়তোবা দেশ এবং দেশের বাইরে যে সমস্ত ভাই ও বোনেরা ফলো করতেছেন এবং দেখতেছেন, তাদের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।